পুরনো মশারি ভুল করেও ফেলে দেবে না, কারণ এই পুরনো মশারি আমাদের লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দিতে পারে। আর সেটা কিভাবে সম্ভব আজ আমি অনেকগুলো আইডিয়া শেয়ার করব, যেটা দেখার পর তোমাদের একটা না একটা তো অবশ্যই কাজে আসবে। তার জন্য কোনো সেলাই মেশিনের প্রয়োজন হবে না, ঠিক আছে? সেলাই মেশিন ছাড়াই কিন্তু এই আইডিয়াগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নিয়েছি আমি একটা পুরনো মশারি, যেটা ছিঁড়ে গেছিলো, পুটলি করে রেখেছিলাম, সেই মশারিগুলোই আমি বার করেছি। তো যতটা আমার প্রয়োজন হবে ততটা মাপ করে কাট করে নিয়েছি। এবারে ব্যাপার হচ্ছে তোমরা দেখে বুঝতে পারছো একদিকে পাড় থাকে, মানে নিচের দিকে পাড় থাকে, তো আমার কিন্তু পুরোটাতে পাড়ের প্রয়োজন হবে। তার জন্য আমাকে এই মশারি থেকেই যে নিচের দিকে পাড় থাকে সেটা কাট করে বার করতে হবে, ঠিক আছে? তারপরে এটা কিভাবে সেট করব আর কিসের জন্য এটা তৈরি করছি, বিশেষ করে এই গরম বা বর্ষার দিনে এটা এতটাই কাজে আসবে তে আমার বিশ্বাস তোমরা দেখে কিন্তু সঙ্গে সঙ্গে করতে লাগবে। আর যেটা জিনিস আমরা বাজার থেকে অনেক টাকা পয়সা দিয়ে কিনে আনতাম, সেটা কিন্তু এই পুরনো মশারি দিয়েই আমরা করে নিতে পারবো খুবই সহজে, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, এইভাবে এটাকে সেট করব। তো আমি যে পাড়টা কাট করেছি, পাড়টা কাট করার পরে আমি আয়রন করে নিয়েছিলাম, যেহেতু এটা মানে ছুঁচ সুতো দিয়ে সেলাই করব, সেই জন্য আয়রন করে নিলে সেলাই করতে সুবিধা হয়, ঠিক আছে? তো এইভাবে আমি এটাকে সেট করলাম। তোমরা চাইলে এখানে যে পিনগুলো থাকে সেই পিনগুলো আটকে দিতে পারো, পিন লাগিয়ে দিলে কিংবা সেফটি পিন লাগিয়ে দিলে সেলাই করতে সুবিধা হবে, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, আমি পুরো সেলাই তো দেখাতে পারবো না, নইলে ভিডিও কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি একটুখানি করে দেখাচ্ছি, নইলে অনেকে আবার বলবে দিদি তুমি তো সেলাই করে দেখালে না, মনে হয় মেশিনে করে নিয়েছো। তো যাই হোক, এই দেখো এইভাবে কিন্তু এই পুরোটাতে আমি সেলাই করে নিয়েছি, মানে তিন দিকে আর কি, ঠিক আছে? এবারে এটা কি কাজে আসবে এই বর্ষার দিনে বা গরমের দিনে, তার আগে আমি বলে দিই, চারদিকে আমি কিন্তু ফিতে লাগিয়েছি ছোট ছোট করে, যে মশারির বিটগুলো থাকে সেগুলোই কাট করে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, এরকম যদি বক্স জানালা থাকে তাহলে কিন্তু খুবই সহজে এই গ্রিলে আমরা এই মশারি কাপড়গুলো লাগিয়ে দিতে পারি। তাহলে কি বলতো, না কোনো পোকামাকড় আসবে, না কোনো মশা মাছি আসবে, ঠিক আছে? হাওয়া বাতাস তো অবশ্যই আসবে, তোমরা দেখে বুঝতে পারছো। কিন্তু যদি বক্স জানালা না থাকে সেক্ষেত্রে আমরা কিভাবে এটাকে সেট করব, তার জন্যই আমি যেটা আমি তৈরি করলাম সেটাতে ফিতে দিয়েছি, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, যেমন এই জানালাটা বাইরে থেকে পাল্লাটা রয়েছে আর গ্রিলটা ভেতর দিকে, মানে বক্স নেই আর কি, তো সেই জন্য আমি ফিতে লাগিয়েছি। এইভাবে এটাকে সেট করে নিয়েছি। যখন আমি জানালা দরজা মানে খোলা লাগা করব তখন এই ফিতেটা খুলে কিন্তু জানালার পাল্লাটা খোলা লাগা করে নিতে পারবো খুবই সহজে। আর এটা কিভাবে আটকিয়েছি এই দেখো, এই যে চায়না পিনগুলো থাকে, চায়না পিন দিয়ে কিন্তু খুবই সহজে আমরা এই কাজটা করে নিতে পারবো। তোমরা দেখে বুঝতে পারছো। আর এতে কিন্তু কোনো রকমভাবে মশা মাছি ঢুকবে না। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার টু। তো ওই মশারি, কারণ একটা মশারি অনেক কাপড় থাকে একটা মশারিতে, তো যাই হোক এই মশারিটাই আমি ব্যবহার করব।
তো এখানেও সেই মশারিটা আমি এভাবে পেতে দিলাম। আর কতটা কাট করব দেখে নাও, খুবই সহজে এত সুন্দর একটা জিনিস তৈরি হবে। তো মোটামুটি আমি তিন বিত্তে মতো কাট করব, ঠিক আছে? তিন বিতে মানে লম্বাই আর চওড়াতেও মানে একটু একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এইভাবে আমি এটাকে কাট করে নিলাম। কাট করার পরে বাকিটাকে আমি সাইডে রাখলাম। আর এটা দেখো কী কাজে লাগাবো, তার আগে এখানে লাগবে হচ্ছে একটা গেঞ্জির কাপড়, কিংবা যে গেঞ্জিগুলো থাকে সেগুলোও নিতে পারো, ঠিক আছে? তো এই গেঞ্জির যে নাইটি ছিল আমি সেটাই ব্যবহার করব। তো আমি এটা নিচে থেকে কাট করে নিলাম, ঠিক আছে? এই নাইটিটা কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে কালারটা ফেক হয়ে গেছে, সেই জন্য আমি এটাই ব্যবহার করব। আর এটা গেঞ্জি কাপড়, এখানে যদি গেঞ্জি কাপড়টা নাও তাহলে বেশি ভালো হবে। তো এটা মহিলাদের জন্য এত ভালো একটা আইডিয়া, অবশ্যই তোমরা এই কাজটা করে রাখতে পারো যারা এসব কাজ পছন্দ করো, ঠিক আছে? তো ওই যে কাপড়টাকে আমি ভাঁজ করলাম, মোটামুটি লম্বায় এক বিদ্যে ও চওড়ায় এক বিদ্যে, ঠিক আছে? এক বিদ্যে থেকে কম নেই, একটু বেশি হলেও চলবে। তো এইভাবে আমি মশারির কাপড় দিয়ে এটাকে কভার করে নিলাম, ঠিক আছে? তারপরে আর কি সূচ সুতো দিয়ে এইভাবে সেলাই করে নেব। সেলাইটা করে নিয়েছি। আর কিভাবে করেছি, আমার প্রথমে চারিদিকে করেছি আর মিডিল থেকেও এইভাবে ক্রস দিয়েছি, ঠিক আছে? এবারে দেখো এটা কি কাজে আসবে মহিলাদের, এটা অনেক কাজে আসবে। একবার করলে বারবার করে মানে করার ইচ্ছে করবে আর কি। ঘর মোছার কাজে এতটাই মানে ভালো কাজ করবে, মানে তোমরা অবাক হবে। কারণ এই যে রান্নাঘরের যে টালিগুলো থাকে সেগুলো কিন্তু কোনো রকম ক্লিনার ছাড়াই এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। যেহেতু মশারির কাপড় খসখসে হয় আর ভেতরে যেহেতু মানে গেঞ্জির কাপড় রয়েছে, গেঞ্জির কাপড়ে অবশ্যই জল টেনে নেবে। তো এই মানে মোছাটা এতটাই ভালো, এতটাই ভালো, না করলে তোমরা বুঝতে পারবে না। তো এইভাবে তোমরা দুই তিনটে করে মানে রেখে দিতে পারো, রান্নাঘরে আলাদা, ঘরের জন্য আলাদা। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার থ্রি। তো বন্ধুরা, এখানেও আমি ওই মশারিটারই ব্যবহার করব। তো একদিক থেকে আমি মানে কাট করছি আর কি। তো যাই হোক, তোমরা দেখে বুঝতে পারছো এইভাবে আমি মশারিটাকে ভাঁজ করছি, ঠিক আছে? তো যতটা ভাঁজ হলো করে নিলাম, করে নেওয়ার পরে এটা কাট করে নিলাম। লম্বায় মোটামুটি তিন হাত মতো নিয়েছি, ঠিক আছে? তো এইভাবে আবারও একটা ফোল্ড করলাম, করার পরে এইভাবে ফোল্ড করব। আর এটা এত সুন্দর একটা জিনিস তৈরি হবে, এত কাজের একটা জিনিস তৈরি হবে যে তোমরা দেখে অবাক হবে যে জিনিসটা একদিকে পুটলি করে রেখেছিলাম, সেই জিনিস দিয়ে কত কিছু আমরা করে নিতে পারি। তো বন্ধুরা, এখানে আমি সেই নাইটির কাপড়টাই ব্যবহার করছি, যেহেতু সেটা গেঞ্জির কাপড়। তো এইভাবে এটাকে সেট করব।
যেহেতু এটা ছোট, পিন না লাগালেও হবে, একদিকে ধরে মানে ধরে রাখলে সেলাই করা হয়ে যায়। তো যাই হোক, যাদের সেলাই করতে অসুবিধে এইভাবে মিডিলে একটা পিন বা সেফটি পিন লাগিয়ে দিলেই এটা খুব সহজে সেলাই করে নিতে পারবে। তো এইভাবে এটাকে সুচ সুতো দিয়ে সেলাই করে নেব, ঠিক আছে। তো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে এটা কীভাবে মানে কেমন হবে দেখতে আর এটা কী কাজে লাগবে। এই দেখো বন্ধুরা, সেলাই করা হয়ে গেছে আর এটা দেখতে এরকম হবে, ঠিক আছে। এবারে এটা কি কাজে আসবে? এটা আমরা রান্নাঘরে বাসন মাজার কাজে স্ক্রাবার হিসাবে ব্যবহার করতে পারি, কিংবা বাথরুমে যে আমরা চান টান করার সময় মানে ঘষার ব্যবহার করি, তো সেই হিসাবেও ব্যবহার করতে পারি। তো এটা একটা কেন, দুই তিনটে করে রাখতে পারো। চলো দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার ফোর। তো বন্ধুরা, এখানেও আমি মোটামুটি তিন বিদ্যে মতো নিয়ে নিলাম, ঠিক আছে। আর মানে চওড়াই তিন বিদ্যে নিয়েছি, আর লম্বায় কতটা নেব সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এর পাড়টা যেহেতু অনেকটাই চওড়া ছিল, তো আমি মানে অর্ধেকটা কাট করে নিলাম। কাট করার পরে লম্বায়ও মোটামুটি আড়াই থেকে তিন বিদ্যের বেশি নিতে হবে না, ঠিক আছে, আড়াই বিদ্যে নিলেই যথেষ্ট। এবারে একদিকে তো পাড় ছিলই, আর মানে ওপর দিকে নিচের দিকে পাড় ছিল, আর ওপর দিকেও এই পাড়টা আমি মানে অর্ধেকটা যেটা কাট করলাম সেটা এখানে এইভাবে সেট করে দেব, ঠিক আছে। এটা মানে চারিদিকে পাড় লাগানোর প্রয়োজন হবে না, ওপর আর নিচ একদিকে যেহেতু থাকে আর অন্যদিকে আমি ওখান থেকে কাট করে এখানে লাগিয়ে দেব। তো এটা কিভাবে আমি লাগাচ্ছি তোমরা দেখে বুঝতে পারছো। যেমন সায়াতে ফিতে ভরার জন্য থাকে না, ঠিক সেইভাবে এটা আমি সেলাই করেছি। এবারে দেখো এটা কিভাবে ফোল্ড করব, ঠিক এইভাবে, মানে দুই দিকে যে পাড়টা রয়েছে সেটা মানে ওপর আর নিচ থাকবে, আর এইভাবে আমি ফোল্ড করলাম। করার পরে এটাকে মানে সেলাই করে নেব। তো সুই সুতা দিয়ে আমি এটা সেলাই করে নিলাম। করে নেওয়ার পরে এটা মানে দেখতে ঠিক এরকম হবে। আর এই দেখো, যেমনটা আমি বললাম সায়াতে যেমন ফিতে বা পায়জামাতে যেমন ফিতে ভরা হয়, সেই জায়গাটা কিন্তু ওই রকমই আছে। আর যেদিকে আগে থেকে পাড় ছিল সেই দিকে এইভাবে ধরে নিলাম, যেমন মানে শাড়িতে কুচি করে ঠিক সেইভাবে ধরে নিলাম। ধরার পরে আর এই মশারির কাপড় দিয়ে এখানে বেঁধে নেব। এই দেখো, আর এত সুন্দর একটা জিনিস তৈরি হবে যে আমাদের মানে রান্নাঘরে এতটাই কাজে আসবে, তোমরা দেখে অবাক হবে। কারণ এই জিনিসগুলো রাখার জন্য আমাদের অনেক মানে এটা সেটা বার করতে হয় আর কি। তো আমাদের এখানে জায়গাও খাবে না, আর জিনিস ভালোভাবে থাকবে, নষ্টও হবে না, ঠিক আছে। তো এবার দেখো এটাকে সিধা করে নিলাম। সিধা করে নেওয়ার পরে যেদিকে আমি পাড়টা সেলাই করলাম সেই দিকে একটা সুতো দেব।
তো এই দেখো বন্ধুরা, আমি একটা শক্ত সুতো নিয়েছি, আর এটা যেহেতু অনেকটাই শক্ত তার জন্য এখানে মানে সেফটি পিনের প্রয়োজন হলো না, এমনিই এটা ভরে নিতে পারলাম, ঠিক আছে। এবারে দেখো এখানে একটা গিঁট দিয়ে দেবো, যেটা মানে যেন খুলে না যায়। এই দেখো, চলো এবার রান্নাঘরে এটা কী কাজে আসবে দেখাই তোমাদের কী কাজে আসবে। যখন ঘরে অনেকগুলো পেঁয়াজ রসুন আনা হয় তখন কিন্তু রাখারও একটা ব্যাপার থাকে, যদি নিচে রাখতে যাই তাহলে কিন্তু অনেকটা জায়গা ব্লক হয়ে থাকে, ঠিক আছে, আর দেখতেও ভালো লাগে না। তোমরা যদি এইভাবে মশারির কাপড় দিয়ে তিন চারটে মানে একসঙ্গে করে নিতে পারো, করার পরে এইভাবে তোমরা হ্যাং করে রাখতে পারো, যেদিকে মানুষের মানে চোখ যাবে না, যেমন ধরো দরজার পিছন দিকে কিংবা সেরকম জায়গায় যে যেখানে তোমাদের রাখতে ভালো লাগে আর কি, সেই জায়গাগুলোতে এইভাবে হ্যাং করে রাখতে পারো পেঁয়াজ রসুন এইসব ধরনের জিনিসগুলো, তাহলে হাওয়া বাতাসও লাগবে, নষ্টও হবে না। চলো দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার ফাইভ। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি একটা গেঞ্জি, তোমরা দেখে বুঝতে পারছো এই গেঞ্জিটা কিন্তু মানে ফুটো ফুটো হয়ে গেছে, মানে ফুটো ফুটো হয়ে গেছে, একটুখানি দেখানোর প্রয়োজন পড়ছে এই জন্য, কারণ অনেকে আবার কমেন্ট করে বসে থাকে যে এত ভালো গেঞ্জি বা এত ভালো শাড়িকে কাট করে দিলে কাউকে দিলেই তো হয়ে যায়। তো সেটা কোনো বড় কথা না, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়া জিনিস, হয় কালার ফেক হয়ে যায়, না হলে অনেক পুরনো কিংবা ছিঁড়ে যায়, ঠিক আছে। তো এই গেঞ্জিটা আমি হাতার নিচে থেকে কাট করেছি, আর যেদিকে কাট করেছি সেই দিকে এইভাবে ফোল্ড করে নিলাম, ঠিক আছে। করার পরে এখানে ওই মশারির একটা কাপড় দিয়ে এইভাবে এটাকে বেঁধে নিলাম। আর এটা দেখো এতটাই কাজে আসবে যে তোমরা দেখার সঙ্গে সঙ্গে করতে লাগবে, কারণ এটা করতে মানে যে কেউ করে নিতে পারবে, ঠিক আছে। এটাতে কোনো সেলাই টেলাই করার কোনো মানে প্রয়োজনই নেই। গেঞ্জির সাইডে যে সেলাই থাকে সেখানে আমি একটু করে কাট করেছি, ঠিক আছে, মানে সেলাইয়ের এপার ওপার একটুখানি কাট করেছি। আর সেটা কিসের জন্য, এই দেখো ফিতে ভরার জন্য। তো আমি এখানে ফিতে দিয়ে দেবো সেই মশারির কাপড়। তো সেই মশারির কাপড়টা সেফটি পিনে লাগিয়ে খুবই সহজে কিন্তু এই মানে ফিতেটা দেওয়া হয়ে যাবে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এবারে এটা কী কাজে লাগাবো, এটা অনেক কাজে লাগবে। তোমরা দেখে অবাক হবে যে এই পুরনো মশারি দিয়েও এত সুন্দর জিনিস করে নেওয়া যায়। তো এই দেখো বন্ধুরা, এটা মানে এর আগে যে আমি আইডিয়া করেছিলাম সেই মশারির অর্ধেকটা কাট ছিল আর কি। তো যাই হোক, এর মধ্যে আমি দিয়ে দিলাম পুরনো মশারি। আর তোমরা চাইলে এখানে প্রত্যেক দিন যে মশারি ব্যবহার করো সেই মশারিটাও এর মধ্যে দিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো এখানে এক বিদ্যে চওড়া এক বিদ্যে লম্বা, মানে দুই দিকে সমান করে এভাবে নিয়ে নিলাম আর এখানে কাট করে নিলাম, ঠিক আছে। কাট করার পরে খুবই সহজ, খুবই সহজে কিন্তু একটা সুন্দর লুক চলে আসবে। আর সূচ সুতো দিয়ে এইভাবে সেলাই করব। তো একটুখানি লক্ষ্য করলেই বুঝতে পারবে, একটুখানি যখন বাকি থাকবে তখন এই ছোট ছোট টুকরোগুলো মশারির এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা এর মধ্যে তুলোও দিতে পারো। তো যাই হোক, তুলো এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না, একটুখানি টুকরো মশারি দিয়ে দিলেই হবে। আর বাকি সেলাইটা করে নিলাম ঠিক এইভাবে। তো গোল করে এটাকে সেলাই করে নিয়েছি। করার পরে এখানে বেশ কয়েকবার মানে ভালো করে টাইট করে নেব এইভাবে। তো এইটুকুটা করার জন্য সুন্দর একটা লুক চলে আসবে, ঠিক আছে। তো এটা কোথায় কিভাবে সেট করব একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা, যে গেঞ্জিটা আমি মানে একদিকে বেঁধেছিলাম না, ঠিক সেই দিকে এটা দিতে হবে, মানে যেদিকে ফিতে রয়েছে সেই দিকে নয়, উল্টো দিকটাই এভাবে দিতে হবে। আর মিডিলে এইভাবে একটুখানি ধরবো, আর যেটা আমি করলাম সেটার সঙ্গে এইভাবে জয়েন্ট করে দেব। খুবই সহজেই কিন্তু হয়ে যাবে, এটা যে কেউ করে নিতে পারবে। আর ওই যে আমি বললাম, এখানে চাইলে তোমরা যে মশারি প্রত্যেক দিন ব্যবহার করো এটা রাখার জন্য এটা ব্যবহার করতে পারো, কিংবা এটা কুশন হিসাবেও ব্যবহার করতে পারো। তো এই দেখো বন্ধুরা, হয়ে গেছে এটা লাগানো। আর এটা লাগানোর কারণে এর সৌন্দর্য কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এই দেখো, যদি তোমরা মশারি রাখো তাহলে যেদিকে ফিতে মানে করেছি ফিতে লাগা খোলা করা যাবে, আর সেখানে মশারিটা রাখতে পারবে, কিংবা তোমরা কুশন হিসাবে এই সোফায় কিংবা বিছানায় রাখতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার সিক্স। তো এখানেও নিয়েছি আমি পুরনো মশারি যেটা ছিঁড়ে গেছে, তো মানে এটা আগে থেকে একটা কাট পিস ছিল তাই নিয়েছি। আর এটাকে এইভাবে ভাঁজ করলাম, ঠিক আছে। আর ওই যে নিচে দিকে পাড় রয়েছে ওই পাড়টাকে কাট করে নেব, মানে পাড়টা এখানে প্রয়োজন হবে না। এবারে যেটা করব সেটা হচ্ছে এখানে আবারও ফোল্ড করলাম যেন কাট করতে সুবিধে হয়। তো এখানে দুই থেকে তিন আঙুল পর পর কাট করতে হবে, ঠিক এইভাবে। এই দেখো বন্ধুরা, আমি এইভাবে কেন কাট করলাম সেটাও বলবো, আর তোমরা চাইলে এখানে এক বৃত্তে চওড়া করেও কাট করতে পারো, ঠিক আছে। তো এখানে আমি তিন রকম মশারি কাট করেছি, এই দেখো, মানে তিন কালারের। এবারে এটা কী কাজে লাগাবো, তো আমি যেহেতু কাট করিনি পুরো ভিডিওই দেখিয়েছি, আর কিন্তু একটু ফাস্ট করে দিয়েছি, কারণ যদি ধীরে সুস্থে করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা এখানে আমি এই যে মশারির কাপড়টা নিলাম, দুটো নেব, ঠিক আছে।
তো এখানে দেখো দুই আঙুল করে কাট করেছি আমি চওড়াই। তোমরা চাইলে এখানে মানে চার আঙুল বা পাঁচ আঙুল চওড়া করে কাট করতে পারো। তো আমি দুই আঙুল করে কাট করার কারণ হচ্ছে আমি এখানে তোমাদেরকে তিন রকম পদ্ধতি দেব, মানে দেখাবো আর কি। এই দেখো এইভাবে একটা ফাঁস দিলাম, ফাঁস দেওয়ার পরে এখানে মানে যে কেউ করে নিতে পারবে, মাথার চুলের যেমন বেনুনি হয় ঠিক সেই রকমই তৈরি হবে, ঠিক আছে, মানে চেনের মতো তৈরি হবে। তো এই ফুটো দিয়ে এই সুতোটাকে বার করব, ঠিক আছে। তো এতটাই গ্যাপ রাখতে হবে যেন একটা আঙুল ঢুকে যায়। তো মানে ততটাই গ্যাপ রাখতে হবে আমি যতটা দেখাচ্ছি, এক আঙুল। তো এইভাবে করে তোমরা চেনটাকে করে নিতে পারো। তো আমি যেহেতু এইভাবে করব না, তো আমি কিভাবে করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা যেটা দেখালাম এটা কিন্তু সবাই করতে পারবে এই চেনটা, ঠিক আছে। তো আমি করব হচ্ছে এই যে কুরুশ দিয়ে, ঠিক আছে। এই কুরুশ দিয়ে কিন্তু মানে খুবই কম সময় লাগে। তো আমি যেভাবে মানে একটা ফুটো দিয়ে আরেকটা ঘরটা বার করছিলাম ঠিক ওই কাজটাই এই কুরুশ দিয়ে হয়ে যাচ্ছে। তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে চেনটা করব। আরও একটা পদ্ধতি আমি দেখাবো যেটা যে কেউ করে নিতে পারবে খুবই সহজে, ঠিক আছে। এবারে দেখো এখানে আমি গিট লাগিয়ে দেব। তো আমি যত বড় করব সেই হিসেব করে এখানে মানে মশারির কাপড়টা কাট করেছিলাম মোটামুটি সাত থেকে আট আট বিদ্যে, ঠিক আছে। বিদ্যেতে যদি বলা হয় তাহলে আট বিদ্যে মতো নিতে হবে, তাহলে একটা মানে সমান মাপটা হবে, মানে ভালো সুন্দর একটা মাপ হবে। তো এইভাবে যেমন চুলের বেনুনি করে ঠিক সেইভাবে তোমরা এই চেনটা করে নিতে পারো। তো এইভাবে আমি অনেকগুলো করে নিয়েছি। অনেকগুলো করে নেওয়ার পরে এখানে দেখো একটা চটের বস্তায় চারিদিকে কাপড় লাগিয়েছি। কাপড় লাগানোর পরে এগুলোকে সেট করব, ঠিক আছে। তো কিভাবে সেট করব তোমরা একটু দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। তো এইভাবে হবে জিনিসটা। তো ব্যাপার হচ্ছে এভাবে আমি প্রথমে দেখালাম যে এভাবে এটাকে মানে কমপ্লিট করতে হবে। তো এটা মানে সূচ সুতো দিয়ে এইভাবে সেলাই করতে হবে। তোমরা যদি মনে করো যে এভাবে সেলাই করতে অসুবিধে হচ্ছে, তো প্রথমে পিন লাগিয়ে দেবে দুই দিকে। পিন লাগানোর পরে সেলাইটা করবে, তাহলে দুই দিকে সমানভাবে থাকবে, ঠিক আছে। যদি একটু একটু ছোট বড় হয় তাহলে টান দিয়ে সেটাকে সমান করে নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, এইভাবে আমি কাট করব, মানে পুরোটা কাট করব না, একটুখানি থাকবে দুই দিকে লেসের মতো, দেখতে ভালো লাগবে আর কি। তো তৈরি হয়ে গেল সুন্দর একটা পাপোশ। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার সেভেন।
তো এটাও খুবই ভালো একটা আইডিয়া, মানে দেখলেই করার ইচ্ছে করবে আর কি। তো একটা মশারি যত চওড়া থাকে ততটাই নিয়ে নিয়েছি। আর এবারে দেখো এটা কাট করতে হবে এক বিদ্যে পরপর, ঠিক আছে? এক বিদ্যে পরপর আমি অনেকগুলো কাট করেছি। আর এই যে দুই কালারের দুই কালার মশারির এভাবে কাট করেছি ঠিক এক বিদ্যে চওড়া। আর লম্বায় যত বড় নিতে পারো কোনো সমস্যা নেই, তবে হ্যাঁ চার থেকে পাঁচ হাত অবশ্যই থাকবে আর কি। তারপরে দেখো একটা গিট দিলাম, মানে দুটোকে একসঙ্গে নিয়ে গিট দিলাম, গিট দিয়ে এই চিরুনির মধ্যে ফাঁসিয়ে দিলাম। তারপরে কিছু না চিরুনিটাকে এইভাবে ঘোরাতে হবে। আর তোমরা দেখে বুঝতে পারছো বাম হাতে আমি ধরে আছি আর ডান হাতে এটাকে ঘোরাচ্ছি। ঘোরাতে ঘোরাতে এই চিরুনিতেই কিন্তু পাক দিচ্ছি, মানে আটকে নিচ্ছি আর কি। তো এইভাবে এই দেখো এতটা করেছি, তোমরা চাইলে এইভাবে অনেকগুলো করে নিতে পারো, মানে একসঙ্গে অনেক বড় না করে এইভাবে পাট পাট করে করে নিতে পারো। তো এইভাবে করার পরে এখানে দেখো সুচ সুতো দিয়ে আমি সেলাই করে নিলাম। করার পরে এখানে দেখো এইভাবে মানে রোল করব, এভাবে গোল করে নেব। তোমরা চাইলে লম্বাও করতে পারো, নিজের ইচ্ছে মতো এর এর শেপটা দিতে পারো, ঠিক আছে? তো আমি যেহেতু গোল করব, তো এইভাবে তোমরা সুন্দর সুন্দর পাপোশ কিংবা টেবিল ম্যাট করে নিতে পারো। তো এই দেখো বন্ধুরা, আমি এক বিদ্যে চওড়া করে মশারির কাপড়টা কাট করেছিলাম। তোমরা যদি এর থেকে মোটা করতে চাও তাহলে মানে চওড়ার দিকে আরও কাপড়টা বাড়িয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই, কম বেশি করে নিতে পারো। তো এইভাবে যত বড় করতে চাও সেলাইটা করে নিতে হবে। তো লাস্ট ফিনিশিং আমি দেখাচ্ছি, এখানে অনেক বড় আমি করব না, যেহেতু আমি টেবিলে রাখবো, টেবিল ম্যাট, ঠিক আছে? তো যখন তোমরা এখানে অ্যাড করবে, মানে অন্য একটা যখন কাপড়টা জড়াবে, এখানে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো এইভাবে প্রথম থেকে কিন্তু মানে চিরুনিতে যেমন আমি দেখালাম করে রাখতে হবে। দিয়ে এইভাবে যত বড় খুশি তোমরা করে নিতে পারো। চলো এটা আমি কোথায় রাখবো, এই যে টেবিল ম্যাট, টেবিল ম্যাট হিসাবে এটা ব্যবহার করব। তো কেমন লাগলো বন্ধুরা, কোন আইডিয়াটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।